বিকেলে চায়ের সাথে আজকে বানিয়ে নিয়েছি এই খাস্তা খাজা রেসিপিটা। এত মজা ছিল খেতে, চায়ের সাথে অনেক মজার ছিল। আমার ছেলেমেয়েরা যারা মিষ্টি খেতে পছন্দ করে না, তারাও আজকে দেখি হুমড়ি খেয়ে একবারে নিমিষেই এই এক প্লেট খাজা শেষ হয়ে গেল। তো এমন একটা khaja recipe নিয়েই আজকে আমি এসেছি আপনাদের সামনে। আশা করছি রেসিপিটা ভালো লাগবে। চলেন দেখে নেবেন, চায়ের সাথে ঝটপট ভালোই লাগবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি মঙ্গল মতো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। এই তো চলে আসলাম, একটা বোল নিয়েছি, সে বোলের মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণের ময়দা। ময়দার সাথে দিয়ে দিলাম হাফ চামচের অর্ধেক পরিমাণের লবণ। দিয়ে ভালো করে ময়দাটা মাখিয়ে নিয়েছি। এর সাথে দিয়ে দিচ্ছি চা চামচ দিয়ে 3 চা চামচ পরিমাণ ঘি। ঘিটা দিয়ে এবার ভালো করে ময়ান দিয়ে নিব। আর এই খাজার রেসিপিটার আটাটা তৈরি, মানে এই ডোটা তৈরি হলো মেন, তাছাড়া কোনো ঝামেলাই নেই। দেখেন না, একটু সময় নিয়ে ভালো করে মেখে নেবেন, একটু ঝুরঝুরে করে নেবেন। আর যদি ঘিটা আপনার মনে হয় যে আরেকটু লাগবে, আপনি এটা ঘি বাদ দিয়ে তেল দিয়েও, সাধারণ সাদা তেল দিয়েও করে নিতে পারেন। এই যে দেখেছেন, এমন অবস্থা হবে যে মুঠা দিলে একবারে মুঠ হয়ে যাবে, তারপরে ঠাসা দিলে ঝরঝর করে পড়ে যাবে, মানে এমন ঝরঝরে। এর সাথে কালিজিরা অ্যাড করতে মনে ছিল না, এক চিমটি কালিজিরা দিয়ে দিলাম। পরে নর্মাল তাপমাত্রার পানি, মানে যে পানিটা আমরা ঘরে থাকা খাই, সেই পানিটা দিয়ে একটা শক্ত ডো করে নিব। খুব একটা সফট হবে না কিন্তু। এই তো ভালো করে মেখে নিচ্ছি, খুব সুন্দর করে মেখে নিয়ে ভালো করে ডো একটা তৈরি করে উপরে একটু হাতে তেল নিয়ে ভালো করে, আর পানি দিয়ে কিন্তু একবারে পানিটা ঢেলে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি নেবেন আর সুন্দর করে ময়ান দিবেন। ডলে ডলে ভালো করে মেখে এই তো খুব নরমও না খুব শক্তও না, এমন একটা ডো তৈরি করেছি। একটা ভেজা কাপড় দিয়ে এটা এখন ঢেকে দিব। দেখেছেন, এক কাপ পরিমাণের পানিরও বেঁচে গেছে, খুব একটা বেশি পানি লাগে না। এখন আমি রেস্টে রেখে, আটাটা রেস্টে রেখে চলে আসলাম। হাঁড়িতে দিয়ে দিয়েছি, যে কাপ দিয়ে আমি দিয়েছিলাম ময়দা, সেই কাপ দিয়ে এক কাপ চিনি দিয়ে দিলাম, আর চিনির পরিমাণে এক কাপ পানি দিয়ে দিলাম। সাথে 2-3টা এলাচের ছিঁড়ে দিলাম একটু দিয়ে। এই তো এমন একটা শিরা তৈরি করে নিতে হবে, খুব আঠালো চিটচিটেও হবে না, আবার একবারে নর্মালও থাকবে না। দুই আঙ্গুলের ফাঁকে নিলে একটু আঠা আঠা লাগবে, তাহলেই হয়ে যাবে। খুবই সহজ, 2-1 মিনিট লাগবে হয়তো।
দেখেন না, আবার ভালো করে হাতের তালুর গোড়াটা দিয়ে ভালো করে ডোটাকে আমি মেখে নিলাম। মেখে নিয়ে এই যে খুব সুন্দর করে ছোট ছোট বানিয়ে রেখে দিচ্ছি। সেটা কিন্তু ভিজা কাপড় দিয়ে একটু ঢেকেই রাখবো। আর একটা ডো নিয়ে নিলাম। এই তো কিভাবে পল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ছেনে নিলাম দেখেছেন তো। এটাকে আমি এখন এইরকম করে আমার এখানে 1 কাপ ময়দা দিয়ে 5টা লেচি কেটে নিয়েছি। দেখেন সবগুলোই সুন্দর করে গোল্লা বানিয়ে নিয়েছি। এখন ভালো করে রুটি বেলে নিব। রুটিটা আমার খুব একটা গোল হয় না, আর গোল না হওয়ারও দরকার নেই, যার যেমন হয় সমস্যা নেই। একটু বেলে নেবেন ঠেসে ঠেসে ভালো করে। খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা মোটাও হবে না। আমি দেখিয়ে দিব কেমন হবে। তবে ময়দা যেহেতু যতটা পারেন একটু বড় করে চতুর্দিকে ছড়িয়ে নেবেন। এই তো হয়ে গেল আমার। একটা একটা করে আমি এখানে আমার 5টা লেচি যখন কেটে নিয়েছি, 5টা রুটি বানিয়ে নিব। দেখলেন তো, এই তো একটা একটা করে আমি এইভাবেই 5টা রুটি ভালো করে বানিয়ে নিব। এই যে মোটাটা হবে এমন, রুটি থেকে একটু পাতলা হয়েছে। এইভাবে একটা একটা করতে করতে আমি 5টা রুটি বেলে নিচ্ছি। একটা, দুইটা, এই যে 3 নাম্বারটা, এরপরে আরও 2টা বেলে নিব। আর উপরে একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, যাতে ভিতরের জয়েন্টগুলো একবারে লেগে না যায়। এবার 5টা রুটি বানিয়ে নেওয়ার পরে আমি একটা একটা করে এই যে হাফ চা চামচ ঘি দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম, সাথে আবার একটু করে কর্নফ্লাওয়ার দিয়ে নিলাম ছিটিয়ে। এতে করে হবে কি, একটার সাথে আরেকটা রুটি লেগে যাবে না। হয়ে গেল। এইভাবে একটা একটা করে প্রত্যেকটা রুটির ভাজে গায়েই আমি এইভাবে ঘি লাগিয়ে নেব, সাথে একটু করে কর্নফ্লাওয়ার। খুবই সহজ। 5টা রুটি এক জায়গায় করেছি। এবার 5টাকে একসাথে সুন্দর করে ধরে টাইট করে পেঁচিয়ে একটু গোল করে রোল করে নিয়ে যাব এ মাথা থেকে ও মাথা। দেখতেই পাচ্ছেন খুবই সহজ হয়ে গেল। হাত দিয়ে একটু নরম করে, বেশি একটা ঠাসা দেওয়া যাবে না, হাত দিয়ে একটু রোলটাকে আর একটু লম্বা করে নেব। দেখেন কত সুন্দর হয়েছে। এখন প্রত্যেকটা এই রোলটা থেকে আমি 1 ইঞ্চি পরপর একটা করে লেচি চাকু দিয়ে কেটে নিচ্ছি। আপনারা আর একটু বড়ও করতে পারেন, আমার কিন্তু আসলে ছোট ছোট হয়ে গেছে, আর আমি একটু ছোট ছোটই করব। আর এই তো আঙ্গুলের মাথা দিয়ে একটু চাপা দিয়ে বেলনাটা দিয়ে জাস্ট হালকা একটু করে চাপা দিয়ে দিবেন। খুব একটা বেশি ঠাসা দেওয়া যাবে না, তাহলে জয়েন্টগুলো লেগে যাবে। তেল দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে। খুবই সহজ রেসিপি, খুবই সহজ। এই ভাজাটার সময় একটু ধৈর্য ধরতে হবে, তা না হলে দেখা যাবে উপরে পুড়ে গেছে, ভিতরে কাঁচাই আছে, খুব একটা ভালো ফুলবে না। এই জন্য একটু ধৈর্য সহকারে অল্প তাপে প্রত্যেকটা খাজা ভেজে নিতে হবে। আর আরও একটা কথা, যারা আপনারা মিষ্টি খেতে পছন্দ করেন না, তারা কিন্তু এই সুস্বাদু এই খাজাগুলো নর্মালি নোনতা নোনতাই খেতে পারেন। আর এই যে ভেজে তোলা সেই শিরাতে মানে খাজাগুলো আমি করে রাখা চিনি শিরাতে দিয়ে দিচ্ছি। 2-4 মিনিট একটু উল্টিয়ে পাল্টিয়ে খুব সহজেই কিন্তু রসটা ভিতরে ঢুকে যায়, জানেন, খুবই সহজে। দেখেন এখনই খাজার গাটা কিন্তু কি সুন্দর একবার চটচটে হয়ে গেছে। এই তো 2-1 মিনিট পরে আমি তুলে নিব। যখন এই ভাজাগুলো তুলে নিব তখন পাতিলের ভিতর থেকে, রসের ভিতর থেকে এটাও তুলে নিব। এই যে একটা একটা করে তুলে নিচ্ছি, আর ভেজে রেখেছি যেগুলো সে কটা তুলে দিব। এক কাপ ময়দা দিয়ে দেখেন না বেশ কয়েকটা হয়েছে, পরিবারের সকলে মজা করে খেয়ে চা নাস্তা করা যাবে। আর এই মিষ্টির সাথে আপনি কিছু ইচ্ছা করলে কিছু নোনটাও রাখতে পারেন, যে রসে ডুবাবেন না, তাহলে যারা মিষ্টি পছন্দ করে না তারা ওটা খেতেও মজা লাগবে, মুড়মুড়ে খুব সুন্দর। এই তো একটা একটা করে বেশ কয়েকটা হয়েছে আমার। এক কাপ ময়দা দিয়ে এতগুলো, দেখেছেন তো? আমার ছেলে মেয়েরা তো মানে ওদের আর তর্স হচ্ছে না। এটা যখন ভাজা হয়েছে, ভিতরে যখন আমি এটা ময়ান দিয়েছিলাম ঘি দিয়ে, সেটার গন্ধে মানে একবারে ভরপুর। দেখেছেন রসটা যত ভিতরে বসছে ততই ভিতরের লেয়ারগুলো একবারে হসহস করছে, মানে বোঝা যাচ্ছে কয়টা লেয়ার আছে ভিতরে, একটা একটা করে সবই গুনতে পারবেন। আর এটা খেতে এত মজাদার, এত মজাদার, ভিতরে রসটা ঢুকেছে কিন্তু ক্রিস্পি। কেমন লাগবে বোঝেন ব্যাপারটা, অনেক মজার আর অনেক সুস্বাদু, আর সময়ও লাগে না খুব একটা, করে নিতে পারেন চটপট। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ, শুভ সন্ধ্যা।